উত্তরবঙ্গে বিপর্যয়ে যে সরকারি কর্মচারীরা কাজ করছেন তাদেরকে বিশেষভাবে সম্মানিত পুরস্কৃত করতে উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার।
দেখুন, এগুলো যেগুলো করছেন মুখ্যমন্ত্রী, কিছুটা প্রচারের আলোতে থাকার জন্য, কিছুটা কার্নিভ্যালে এর জন্য যে ড্যামেজ হয়েছে সেটা রিপেয়ার করার জন্য, এই হচ্ছে কারণ।
বলছি রাজ্যপাল শুভেন্দুদা, শুভেন্দুদা, এই যে শুভেন্দুদা, রাজ্যপাল না, আপনি এদিক ওদিক তাকাচ্ছেন তো আমি ভাবছি হয়তো বলছি
তাকালে
সবাই বিজয়ার মুডে,
ভালো।
সোমবার যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সোমবার আবার দার্জিলিং যাচ্ছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে যে কি কাজ চলছে পরিদর্শন করবেন।
যেতেই হবে তো। উনি তো ওই দিন পাহাড়ে উঠেননি, আমরা উঠেছি, জিরো পয়েন্টে গেছি, একদম একদম উঁচুতে গেছি। কিরণ রিজিজু গেছেন, রাজু বিস্তা পড়ে আছেন, আমি নিজে গেছি, ভূমিধস দেখেছেন। উনি যাবেন, ওনার দিন শুরু হবে 12টার সময়, দিন শেষ হবে 4টের সময়। তারপরে টাইগার হিলে ওনার খুব ভালো একটা জায়গা উনি তৈরি করে রেখেছেন। ওখানে একটু একটু শীত পড়ছে, আমি উপরে উঠেছিলাম, আমার গরম পোশাক ছিল না, আমি শীতের অনুভব পেয়েছি। তো ওখানে এখন ভালোই আমেজ, এটা ভালো সিজন। এই জন্য ওখানকার নেপালি গোর্খারা বলে ঘুমনে আনচু। টাইগার হিলে রাজভবনের গায়ে ওনার একটা সুন্দর জায়গা আছে। একবার ক্যাবিনেট মিটিংয়ে আমি গেছিলাম 2016 সালে, আমি বাইরে থেকে দেখে এসেছি, ভেতরে ঢোকার সুযোগ হয়নি। খুব ভালো জায়গা। আপনি 12টা থেকে 4টে এসব করবেন, চকলেট টকলেট বিতরণ করবেন, দরকার হলে বন্ধ চা বাগান খুলিয়ে চা পাতা তুলবেন। আর বিকালবেলা আপনার সঙ্গে যে লোকরা যাবে, ডিগি তবলারা, তাদের নিয়ে টেবিল টেনিস খেলবেন আর মুড়ি আর আলুর চপ খাবেন।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা ত্রাণ দিয়ে দিয়েছি, সমস্ত সোশ্যাল মিডিয়ার ছবিও পোস্ট করছে, কিন্তু উত্তরবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি যে ত্রাণ নিয়ে হাহাকার মানুষের মধ্যে।
ওই বানিয়ে দিয়েছে, আমরা অনেক আগে থেকে দিয়েছি। ওই সব করবে বলে জানেন যে আমাদের ব্যাগের একটা কালার, চিহ্নিত কালার দিয়েছি আমরা। কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। গ্রাউন্ড জিরোতে রিপোর্টটা দেখবেন, কমপ্লিটলি সরকারের বিরুদ্ধে মানুষ। ত্রাণ দেওয়ার জন্য বহু রাজনৈতিক দল, বহু এনজিও, বহু সামাজিক সংগঠন, বহু ব্যক্তি এগিয়ে এসেছে। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, আপনার যে লোকেরা বালি, পাথর, মোরাম, বোল্ডার ক্লে, কাঠ চুরি করলো, নদীগুলোর গতিপথ বদলে দিয়েছে। এই জলপাইগুড়ির যে জেলা প্রেসিডেন্ট কি গোপ, তার ভাই সব নদীকে চেঞ্জ করে দিয়েছে। আমি মাটিগাড়ায় গেছিলাম, নদীর পুরো বাঁধ, নদীর দিকই চেঞ্জ করে দিয়েছেন। আপনি তিস্তা তোর সাথে কাঠ ভেসে যেতে দেখুন, কোনো বন্যপ্রাণীর অস্তিত্ব রাখেনি। মুখ্যমন্ত্রীকে বলবো, একদম মিরিক বিজনবাড়ি থেকে শুরু করে কোচবিহারের ঘোকসাডাঙ্গা পর্যন্ত যতজন হোমলেস হয়েছে ওখানে তাদের ইনস্টেট মানে পুনর্বাসন দেওয়া যাবে না। প্রত্যেককে নতুন করে মিনিমাম 5 ডিসমিল অথবা 2 কাঠা করে জমি অ্যালট করুন এবং 5 লক্ষ টাকা করে বাড়ি করার জন্য দিন। আপনার ওই ঢপের চপ 1,20,000 টাকায় কারোর বাড়ি হয় না।